নারায়ণগঞ্জ ও ময়মনসিংহে পৃথক অভিযানে নাশকতার পরিকল্পনার সময় নারীসহ দশ আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি সদস্যকে গ্রেফতার করেছে র‍্যাব এগারো। এ ঘটনায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানায় সন্ত্রাস বিরোধী এবং অবৈধ অনুপ্রবেশ আইনে দুইটি মামলা দায়ের করা হয়েছে। বিস্তারিত দেখুন সাদ্দাম হোসেন মুন্না খানের প্রতিবেদনে। গ্রেফতারকৃতরা হলেন আতাউল্লাহ, আবু আম্মার জুনুনি, মোস্তাক আহমদ, মনিরুজ্জামান, সলিমুল্লাহ, মোসাম্মদ আসমাউল হোসনা, মোহাম্মদ হাসান, মোহাম্মদ আসমতুল্লাহ, মোসাম্মদ শাহিনা এবং মোসাম্মদ সেনোয়ারা। ষোলো এবং সতেরো মার্চ র‍্যাব এগারো দুটি পৃথক অভিযানে ময়মনসিংহ সদর থানার নতুন বাজারে গার্ডেন সিটি এবং নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী থেকে তাদের গ্রেফতার করে। অভিযানে নগদ একুশ লক্ষ উনচল্লিশ হাজার একশত টাকা, একটি চাকু, ধারালো চেইন এবং চারটি হাতঘড়ি উদ্ধার করা হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী খোরশেদ মোল্লা জানান, প্রথমে সিদ্ধিরগঞ্জ থেকে কয়েকজনকে গ্রেফতারের পর তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে ময়মনসিংহে অভিযান চালানো হয়। তদন্ত কর্মকর্তারা আদালতে দশ দিন করে বিশ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে ছয় জনের জন্য দুই মামলায় পাঁচ দিন করে দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। Narayanganj senior judicial magistrate Moin Uddin Kadir গ্রেফতারকৃতদের আদালতে হাজির করলে তাদের বিরুদ্ধে রিমান্ডের আদেশ দেন।
রোহিঙ্গা নামধারী পাঁচজন পুরুষ এবং তিনজন মহিলা এবং বাঙালি একজন সহ টোটাল দশজনকে ধৃত কইরা সন্ত্রাস দমন আইনে এবং ফরেন অ্যাক্টে দুইটা মামলা দায়ের করলে সিদ্ধিরগঞ্জ থানায় এই মামলা গ্রহণপূর্বক উক্ত সকল আসামিদেরকে অদ্য বিজ্ঞ আদালতে সোপর্দ করিয়া তাদের আগমন এবং অবস্থান সম্পর্কে জিজ্ঞাসাবাদের নিমিত্তে দশ দিনের রিমান্ড আবেদন করিয়া বিজ্ঞ আদালতে প্রেরণ করলে বিজ্ঞ আদালতে শুনানি শেষে উভয় মামলাতেই পাঁচ দিন পাঁচ দিন করিয়া দশ দিন রিমান্ড মঞ্জুর করেন।
মামলার নম্বর দুটো হলো সিদ্ধিরগঞ্জ থানা মামলা নম্বর আঠাশ তিন দুই হাজার পঁচিশ, যেটা সন্ত্রাস দমন আইনের মামলা, আর সিদ্ধিরগঞ্জ উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ সেটা হলো ফরেন অ্যাক্টের মামলা। উপস্থাপন হয়। এর মধ্যে ছয় জনের রিমান্ডের আবেদন করেন দশ দিনের। এরা হলো আতাউল্লাহ, মোস্তাক আহমেদ, মনিরুজ্জামান, সলিমুল্লাহ। এদের কাছ থেকে একুশ লক্ষ উনচল্লিশ হাজার টাকা পায়। এরা সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী এলাকায় তারা সংঘবদ্ধভাবে রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং দেশের বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটিয়ে তারা বিভিন্ন গুপ্তচরের মাধ্যমে রাষ্ট্রের ক্ষতি করার জন্য, ষড়যন্ত্র করার জন্য একটা অশুভ পায়তারার চেষ্টা করে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।